আর ইয়ে সন্তুষ্টজনক হয়ে যাচ্ছে। আজকে নেট আমাকে কিন্তু ভালোই সাপোর্ট দিচ্ছে। আজকে তিন মিনিট ধরে লাইভ হয়ে গেল, কিন্তু একটা নেট সাপোর্ট দারুণ দিচ্ছে, হ্যাপি নেটওয়ার্ক। গোটে আসছো, কে আসছো গো কাকা? চার মিনিটের সময় আসছো, লজ্জা নাই? কমেন্ট করো। তুই বরং ওইটা করছো, কাজের কাজ হচ্ছে।
কি আছে, বিয়ে বাড়ি নাকি?
চল বিয়ে বাড়ি বা যে বাড়ি হলো তো কি হলো।
ঘরে আমি এগুলো সব স্টিল বার করবো, দাঁড়াও, আমি শিয়ালদা যাবো।
হ্যাঁ তুই শিয়ালদা, হ্যাঁ আমিও দীঘারে বার কি দেবা। এই শালা দারুণ বে।
আজকের মতো এখানে লাইভটি শেষ করছি বন্ধুরা।
হ্যাঁ কেন রে ভাই
গুড নাইট, গুড নাইট, শুভরাত্রি।
আজকের মতো লাইভ?
আবার নেক্সট লাইভে দেখা হচ্ছে কাল সকাল,
হ্যাঁ সকালে লাইভ। এবার লাইভের যে সময় না, লাইভটা চেঞ্জ করতে হবে সময়টা।
সকালের লাইভে আবার দেখা হবে সকালে।
রাতের লাইভ, ইস দারুণ দারুণ মজাদার লাইভ।
এই মুহূর্তে প্রতিটা লাইভ করতে কিন্তু বোঝা যাচ্ছে না। এই একেবারে দেখতে পাচ্ছ শনিবারের রাতে দীঘা একেবারে ফাঁকা, পর্যটক নেই, পর্যটকবিহীন দীঘা।
আজকের লাইভ দেখে আমার খুব ভালো লাগছে। Afsar Ali Mondal said I hi, thank you. দারুণ আফসার আলী দা, আজকে ভিউ দেখেছো? পাঁচ মিনিট ছ মিনিট হয়ে গেল, একটাও ভিউজ মাত্র, তুমি একাই রয়েছো, আর কাউকে দেখতে পাচ্ছি না। দারুণ কিন্তু আজকে লাইভ আর করতেই ইচ্ছে লাগে না।
যাও, শিখে নাও দিদি।
চলে এলাম। রাজদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you, অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভে কেমন রয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তিনজন, বাহ বাহ বাহ, কোথায় ছিল গো? নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছিল। ভালো দাদা, thank you thank you, ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকে বলছি যে ছ মিনিট লাইভ হয়ে গেল, এইবারে একটু নেটওয়ার্কটা ভালো মতো পাচ্ছি, কারণ ওইদিকে যেতে না যেতেই পর্যটক তো চলে যাচ্ছে, তার সাথে নেটও চলে যাচ্ছে। খুব যেতে ইচ্ছে হচ্ছে, হ্যাঁ যেতে তো ইচ্ছে করবে, এত সুন্দর দৃশ্য দেখছো না। Akash Chandra, hello hi, thank you. প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও। বাবা এইডির এইডির নেটটাও আছে। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আপডেট চলছে বর্তমান শনিবারের রাতে দীঘার সৈকত, ওল্ড দীঘার সৈকত সেখান থেকে ছাব্বিশ জন, বাহ এই রেকর্ড হয়ে গেছে। ছ মিনিট পর সাত মিনিট পর ছাব্বিশ জন, উনত্রিশ জন, হ্যাভি হ্যাভি হ্যাভি।
দারুণ। আমি একবার দীঘায় ছিলাম, দীঘাতে আমি একটা জায়গায় ছিলাম। আর দীঘায় এসে তো জায়গায় থাকা হয় না হোটেলে থাকা হয়, কোনটা? আকাশ চন্দ্র thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট থাকে দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গার, সকাল থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে তুলে ধরায়। এবং তোমরা প্রত্যেকে জানো দীঘা শুধু নয়, দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট তুলে ধরি। এ কারণে তুলে ধরায় যাতে তোমরা প্রত্যেকে যারা বাড়িতে রয়েছো, বাড়িতে বসে দীঘার আপডেটটা অনেকেই দেখার চেষ্টা করো, পরে অনেকে পায় না। আচ্ছা, Hasi Mondal hello hi, thank you. Samiran Das hello দাদা ভাই, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও, মাত্র একটা লাইক। কেন এতজন রয়েছে, এতজন কমেন্ট করছো, মাত্র একটা লাইক, ঝটপট করে লাইক করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট। আমি আসানসোল থাকি, ও আচ্ছা আসানসোলে থাকো এবং আসানসোল থেকে আজকে দেখছো, thank you, অসংখ্য ধন্যবাদ আসানসোল থেকে দেখার জন্য। Bye, good night. Good night এত তাড়াতাড়ি কী করে হলো? প্রথমে তো গুড ইভিনিং হবে, কেননা প্রথমেই শুরু করলাম, তাই প্রথমটাই কিন্তু গুড ইভিনিং হয়। তাই এই এসেই যদি তুমি চলে যাও তাহলে কী হবে? গুড নাইট বলে দিলে হবে? তাহলে গুড ইভিনিং বলার পরে পরে গুড নাইট বলতে হবে। ফার্স্ট দেখা এবং ফার্স্ট কমেন্ট, সেটা গুড নাইট কী করে হয়? প্রথমে হবে গুড ইভিনিং, তারপরে হবে গুড নাইট। Thank you যারা যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছে প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে লাইভটা হয়তো চালানোর চেষ্টা করছি, বাট সময় তো রয়েছে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে সাত মিনিট পর নেটওয়ার্কটা একেবারে ক্লিয়ার হতেই, মানে যে জায়গায় ছিলাম ওই জায়গায় নেটওয়ার্কের ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিলো, যে কারণে লাইভটা ঠিকঠাক দেখাতে পারছিলাম না। তাই এদিকে চলে এসে তোমাদের কাছে লাইভটা দেখাচ্ছি। আর তোমরা প্রত্যেকে লাইভের সাথে যুক্ত রয়েছো, প্রত্যেকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে আজকের লাইভটা চলবে। আর দীঘা এবং দীঘার শুধু যে আপডেট চলে তা নয়, দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গার কিন্তু এক্সক্লুসিভ আপডেট তুলে ধরা হয়। একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘার বিভিন্ন রকমের আপডেট থাকে, তোমরা দেখেছো। সৈকত সরণি, জলোচ্ছ্বাস, ঢেউ, সমুদ্র স্নান সব কিছুই কিন্তু তোমাদের কাছে তুলে ধরা হয়। দাদা দীঘাতে কেমন ঠান্ডা? ঠান্ডা কিন্তু রয়েছে মোটামুটি, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। পরশু অপরশু চার দিন হয়ে গেল নি ঠান্ডাটা পড়েছে। গুড নাইট ভাই। আচ্ছা গোপাল দত্ত, তুমি বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে তোমার, ঘুমোতে ইচ্ছে হচ্ছে, তাই অবশ্যই তুমি চলে যাও। Good night, good night. যারা যেতে ইচ্ছুক, যাদের রাত হয়ে গেছে, তারা গুড নাইট বলতে চাইছো, অবশ্যই গুড নাইট প্রত্যেকে, এভরিওয়ান। আর ইতিমধ্যে কিন্তু জোয়ার চলছে, ভাটায় জোয়ার ছিল কিন্তু ভাটায় পরিণত হয়েছে। আর শীতের মরশুম, তাই সে কারণে সমুদ্রের যে উত্তাল দৃশ্যটা প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে দেখিয়ে এসেছি। আর সেই রকম উত্তাল দৃশ্য এখন আর দেখা যাবে না, মরা কটাল। আর এই মরা কটালের কারণে সমুদ্রের সেই ধরনের ঢেউ আমরা লক্ষ্য করতে এখন পাচ্ছি না।
হয়তো বিগত দিনে আমরা দেখতে পাবো শীতের মরশুম কাটার পর তারপরে সেই দৃশ্য হয়তো তোমাদের কাছে তুলে ধরবো, যে দৃশ্যতে সমুদ্র স্নানে পর্যটক ঢেউয়ের তালে তালে ভেসে যাচ্ছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত ঢেউয়ে আছাড় খাচ্ছে, সব কিছু দৃশ্য তোমাদের কাছে এক্সক্লুসিভ আকারে তুলে। প্রত্যেকে জানো দীঘার একটা মুহূর্তের মুহূর্তের আপডেট, প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে তুলে ধরবো দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র। যারা যারা চ্যানেলে নতুন, যে কারণে লাইভটা ঠিকঠাক করতে পারছিলাম না, তার জন্য প্রত্যেকে কিন্তু দুঃখিত প্রত্যেকের প্রতি। দাদা দারুণ লাগছে, আমি দীঘা কখনো যাইনি, তাহলে চলে আসো দীঘায়, আসোনি যখন দীঘায় চলে আসো অবশ্যই। আর ইতিমধ্যে রয়েছে আমরা ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট ছেড়ে আজ রয়েছি ব্যারিস্টার কলোনির ঘাটের কাছাকাছি, একেবারে বিশ্ব বাংলা যে দিঘি রয়েছে, যেটা সিএম বাংলা, সেই সিএম বাংলার কাছে রয়েছি। আর রনিত যাদব, আজকে পর্যটক এই জায়গাটা একেবারেই শূন্য, অল্পই পর্যটক রয়েছে এখানে, আমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবং যে জায়গায় পর্যটক পরিপূর্ণ সেই জায়গাটায় একেবারে নেটওয়ার্ক ইস্যু চলছে, নেটওয়ার্ক একেবারেই নেই, তাই সেই কারণে আমরা চলে এলাম এদিকে, একটু ফাঁকা এরিয়া যেখানে পর্যটক নেই, একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে। হাতে গোনা কয়েকটি মাত্র রয়েছে যাদেরকে আমরা গুনতে পাচ্ছি। ইতিমধ্যে প্রত্যেকটা দিন একেবারেই সকাল, বিকাল, দুপুর, রাত্রি। তোমরা জানো শুধু যে দীঘার আপডেট রাতের বেলা দুপুরবেলা আপডেট দেখানো হয় তা নয়, দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গা রয়েছে, যেমন মোহনা রয়েছে, তাজপুর রয়েছে, শঙ্করপুর রয়েছে, মন্দারমণি রয়েছে। এদিকে উড়িষ্যার সাইট সিন যদি ধরা হয়, তালসারি, উদয়পুর, চন্দনেশ্বর টেম্পল এবং বিচিত্রপুর আর রাধাকৃষ্ণ টেম্পল, এই ধরনের জিনিস রয়েছে। এবং ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝামাঝি নবনির্মিত গৃহ, নবরূপে নবসজ্জিত পুরীর আদলে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। আর এই দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে বর্তমানে দীঘায় লাখো লাখো পর্যটকের ভিড় হয়, যেটা আমরা হয়তো ওল্ড দীঘাতে না দেখতে পারি, কিন্তু নিউ দীঘাতে প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে দেখিয়েছি। প্রত্যেকেই কিন্তু লাইভের সাথে যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। আর ইতিমধ্যে বারো মিনিট তেরো মিনিট লাইভ হয়ে গেল, বাট লাইক মাত্র চারটা, এতজন রয়েছে। আজকের সুন্দর একটা মুহূর্ত, যদি বা ছ মিনিট পর আমরা লাইভটা সঠিক মতো করতে পেরেছি, তাই সে কারণে তোমাদের কাছে লাইভটা দেখাতে পারছি, নয়তো নেটওয়ার্কের ভীষণ সমস্যার কারণে তোমাদের কাছে দেখাতে পারছিলাম না। Like done, thank you Ronit Yadav, অসংখ্য ধন্যবাদ। কি Lakshmi Narayan Manna, like said hi hi, thank you Lakshmi Narayan Manna, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে।
আর ইতিমধ্যে ঘড়ির কাঁটায় বাজে নটা উনিশ, আর তারই সাথে আমরা দেখতে পাচ্ছি দীঘার সৈকতে পর্যটকের বেহাল অবস্থা। আর সৈকত সরণি একেবারে আলোক নবরূপে আলোকসজ্জায় সজ্জিত, একেবারে পর্যটকের বেহাল অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সৈকতের হাতে গোনা মাত্র কয়েকটি পর্যটক যারা এদিক ওদিক এ প্রান্ত ও প্রান্ত চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছে। আর আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ চিত্র যেটা তোমাদেরকে দেখাবো ভেবে আজকে এসলাম, সেই এক্সক্লুসিভ চিত্রটাই দেখাতে পারছি না, তার কারণ নেটওয়ার্কের দারুণ সমস্যা চলছে। আর এই নেটওয়ার্কের সমস্যার কারণে ঠিকঠাক লাইভটা হয়তো চলছে না। আর সাউন্ড কোয়ালিটি বা পিকচার কোয়ালিটি কেমন রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও, কারণ দীর্ঘ সময় ধরে লাইভটা চালাতে পারছিলাম না নেটওয়ার্ক ইস্যুর কারণে। আর এখন নেটওয়ার্কের ইস্যুটা কেমন হয়েছে বা এখন পিকচার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। একেবারে থাইল্যান্ডের প্যাটার্নের আদলে তৈরি হয়েছে দীঘার সৈকতের এত সুদারুণ সুসজ্জিতভাবে নবনির্মিত সৈকত সরণি। আর নবনির্মিত সৈকত সরণির টানে দীঘার সৈকত আরও বা পর্যটকের আগমনের ফলে আরও দারুণ লাগে। সমীরণ দাস দারুণ রয়েছে, lovely, thank you Samiran Das, অসংখ্য ধন্যবাদ। পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে? পিকচার কোয়ালিটি পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে হবে কমেন্টে জানিও, কারণ দীর্ঘ সময় ধরে নেটওয়ার্ক ইস্যুর কারণে হয়তো পিকচার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক ছিল না। বাট ছ মিনিট পর আবার পিকচার কোয়ালিটি বা না সাউন্ড কোয়ালিটি বা নেটওয়ার্ক ইস্যুটা নেই। তো এখন পিকচার কোয়ালিটি কেমন রয়েছে? দারুণ রয়েছে, lovely, thank you thank you Samiran Das. Ronit Yadav thank you. প্রত্যেকে রয়েছে লাইভে, লাইভে থেকে কিন্তু লাইভটাকে অংশগ্রহণ করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ কোয়ালিটি গুড। আচ্ছা, প্রসূন নস্কর, সুন্দর সাউন্ড এবং picture quality, thank you Prasun Naskar. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্তে দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গার এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসা হয় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। যারা যারা প্রতিনিয়ত দীঘার আপডেট দেখতে ইচ্ছুক আমার চ্যানেলে চলে যাবেন, আর কে দীঘা ব্লগস চ্যানেলে গেলে চ্যানেলে গেলে দেখতে পাবেন দীঘার সেই সৌন্দর্য ভরপুর পুরা জলোচ্ছ্বাস, তলিয়ে যাওয়ার চিত্র, সমুদ্র স্নান সব কিছু কিন্তু তোমাদের জন্য একেবারে তুলে ধরা আছে। প্রত্যেকটা মুহূর্তের একেবারে খুঁটিনাটি তথ্য ইনফরমেশান তোমাদের কাছে তুলে ধরা। তাছাড়া সাইক্লোনের সময় যে পরিমাণের আপডেট তোমাদের কাছে তুলে ধরে তোমরা প্রত্যেকে দেখেছো। সাইক্লোনের মুহূর্ত যে সৈকত সরণি একেবারে উত্তাল হয়ে থাকে, সমুদ্র যেমন উত্তাল হয়ে থাকে, সেই উত্তাল দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকের ভিড় আমরা ক্রমাগতই দেখতে পাই। আজকেও ঠিক একইরূপভাবে ক্রমাগত ভিড়ের মতোই, যদি বা ভিড় নেই তবে কিন্তু সমুদ্র একেবারেই শান্ত রয়েছে।
কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকো, যারা যারা লাইভে ইতিমধ্যে রয়েছে। লাইভটা কুড়ি মিনিটের মতো করবো, আর তিন মিনিট লাইভ করবো, দিলে কুড়ি মিনিট হয়ে যাবে লাইভটা। কারণ ছ মিনিট কুড়ি মিনিট থেকে সাত মিনিট, সরি সাত মিনিট বার দিলে যা থাকে তেরো মিনিট, তেরো মিনিটে লাইভ চলবে। কারণ ছ সাত মিনিট তো পুরো একদম নেটওয়ার্ক খালি গোল গোল চাকা ঘুরে যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। আজ শনিবার উইকেন্ডের দ্বিতীয় দিন, আর এই উইকেন্ডের দ্বিতীয় দিনে আমরা যে পরিমাণে আশা করছিলাম যে পর্যটকের ভিড়, যেহেতু উইকেন্ডের দ্বিতীয় দিন রয়েছে তাই পর্যটকের ভিড় একটু বেশি হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে পর্যটকের একেবারেই ভিড় নেই। Mohit Ansari, good night, good night. যারা যারা যেতে ইচ্ছুক প্রত্যেকে চলে যাও, কারণ অনেকটা টাইম তোমাদের হয়েছে। কোয়ালিটি গুড। আচ্ছা, ত্রিদীপ ত্রিদীপ দাসগুপ্ত, thank you, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে শনিবারের রাতে, আর ইতিমধ্যে ঘড়ির কাঁটায় বাজে নটা তেইশ, আর নটা তেইশ বাজার সাথে সাথে সৈকত সরণি একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে। অল্পই পর্যটক রয়েছে, যদি বা অন্যান্য দিনের তুলনায় আজকে আমরা যে পরিমাণে কথা ভাবছিলাম, যেহেতু উইকেন্ড, উইকেন্ডের একটু পর্যটকের ভিড় থাকে, কিন্তু আজ দেখা যাচ্ছে উইকেন্ড হওয়া সত্ত্বেও পর্যটকের একেবারেই ভিড় নেই। তাই প্রত্যেকে বলবো যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হচ্ছে প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত থাকবে, একেবারেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত থাকে, বিভিন্ন রকমের আপডেট থাকে। আর এখন তো একেবারেই সমুদ্র শান্ত হয়ে গেছে, তার কারণ শীতের মরশুম, শীতের মরশুমের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সিজনে আমরা দেখেছি সমুদ্র একেবারেই শান্ত থাকে। আজকেও ঠিক একইরূপভাবে সমুদ্রকে আমরা শান্ত থাকতে দেখতে পাচ্ছি। সমুদ্রে একেবারেই জ ঢেউ নেই, সমুদ্র কোনোরূপভাবে উত্তাল নেই, সব রকমের দৃশ্য তুলে ধরা হচ্ছে। আচ্ছা, আরিফুল আসলাম, আরিফুল আসলাম কই এসে মিনাকা, কই এসে মিনা মানে কিছু বুঝতে পারছি না। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করতে থাকো, কোথা থেকে দেখছো, কারা কারা রয়েছে লাইভে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। আর দীঘার সৈকত সরণি আজকের এই সুদারুণ দৃশ্য তোমাদেরকে অবশ্যই মুগ্ধ করবে বলে এই জায়গা থেকে প্রথমে শুরু করার কারণ হচ্ছে এখানেই, যে জায়গাটায় একেবারে ভরপুর আনন্দ, ভরপুর আলোক সজ্জা এবং ভরপুরভাবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতার ভেতর দিয়ে আজকের লাইভ আপডেটটা তোমাদেরকে দেখানো হচ্ছে। কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। শনিবারের আসান থাইল্যান্ড প্যাটার্নের পুরো একেবারেই দৃশ্যমান সমুদ্র সৈকত সরণির সুদারুণ সুসজ্জিতভাবে এই রূপ একেবারে ফুটে উঠছে রাতের শনিবারের রাতের দীঘার সৈকত সরণি থেকে। Thank you প্রত্যেকে যারা দীর্ঘ সময় ধরে লাইভে যুক্ত রয়েছে, লাইভটা দেখছো, ঝটপট করে কিন্তু লাইক করে দিও। যারা যারা এখন মধ্যে লাইক করেন ঝটপট করে লাইক করে দিও। আর বেশিক্ষণ লাইভ করবো না, তার কারণ অনেকটা সময় পেরিয়ে গেল। গুড ইভিনিং দাদা, গুড ইভিনিং। আচ্ছা, শেখ ইয়ান্স, অসংখ্য ধন্যবাদ যারা যারা রয়েছে লাইভে প্রত্যেককে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ শনিবার, শনিবারের উইকেন্ডের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনকে কেন্দ্র করে আমরা ভেবেছিলাম যে সৈকতে পর্যটকের ভিড় থাকবে, বাট সেই ধরনের পর্যটকের ভিড় ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। পর্যটক একেবারে অল্প রয়েছে। কেমন আছেন দাদা আপনি? আমি ভালো আছি, আপনারা প্রত্যেকে কেমন রয়েছে কমেন্টে জানিও। আর শনিবারের রাতের আপডেট একেবারে চলছে, ভরপুর আনন্দ ভরা সৈকত সরণি থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র। কমেন্ট করতে থাকো কোথা থেকে দেখছো, কারা কারা রয়েছে, কোথা থেকে দেখছো, আর অবশ্যই একটা করে লাইক করে দেবো। একান্ন জন রয়েছে, বারোটা লাইক। দারুণ দৃশ্যমান সমুদ্র সৈকতের এত সুন্দর পর্যটক, এত সুন্দর ভিউয়ার্স রয়েছে আমার কাছে, এত দারুণ। এটা ফাঁকা কেন দীঘা? দীঘা যেহেতু নভেম্বর মাস, নভেম্বর মাসে একটু পর্যটক একেবারেই ফাঁকা থাকে, তাই সে কারণে ফাঁকা লাগছে। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে আগামীকাল। আজকে নেটওয়ার্ক ইস্যুর হয়তো সম্ভবত তোমাদের কাছে ঠিকঠাক লাইভটা দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত তোমাদের প্রত্যেকের জন্য। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, টাটা। কিন্তু কমেন্ট করছে, লাইক করছে না। অনেকে রয়েছে কমেন্ট করছো কিন্তু লাইক করছো না। লাইক করার জন্য টাকা পয়সা কিছু লাগে মনে হচ্ছে, সেই জন্য লাইক করতে তোমাদের ভয় লাগে। আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, যাতে আমরা লাইভ দেখিয়ে তোমাদের কাছে আসতে পারি, তোমরা সেটা চাও না, তোমরা তো খালি চাও তোমাদের স্বার্থটা। তো ঠিক আছে, আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সেট হয় হয়, দেখা হচ্ছে নেক্সট লাইভে। কেউ খারাপ মনে করবে না, প্রত্যেকে আপনারা খুবই দারুণ মনের মানুষ এবং খুবই ভালো। তো আপনারা প্রত্যেকে আগামীকাল দেখা হচ্ছে। আজকের মতো লাইভ এখানে রাখছি, টাটা।